ওই না গাভীর দুধ খাও রে গাট্টিওয়ালা মোল্লা, কোন ফতুয়া দিয়া রে সাডে গায়া পাঠে নায়া মোল্লা রে। মুরগ মুরগি ফরজ গোসল করে না জীবনে, ওই না মুরগির ডিম খাও রে ও হাইব্বা মোল্লা, কোন শরীয়ত দিয়া রে সাডে গায়া পাঠনায়া মোল্লা রে। ও মোল্লা হাউজে বাড়ি বাড়ি হিন্দু গোশের মিষ্টি খাও রে মোল্লা, কোন ফতুয়া দিয়া রে সাডে গায়া পাটনায়া মোল্লা রে। কথা বলে ঠিক কিনা? কান্দেন মদিনা শুধু উম্মতের মায়ায়, নবী কান্দেন মন্দেন শুধু জোরে দুরুদ পড়ে সবাই নবীকে সালামি জানাই, নবী কান্দেন মদিনায় শুধু নবী কান্দেন মদিনায় শুধু উম্মতের মায়ায়। আওয়াজ করে বলেন মারহাবা, আস্তে করেন না সুবহানাল্লাহ। বলেন তো এটা কিসের মাস? কিসের মাস? রজব মাস। রজব মাস আমার নবীর মেরাজের মাস। মেরাজের মাস। এক লক্ষ এক লক্ষ মতান্তরে দুই লক্ষ তেইশ হাজার নয় শত নিরানব্বই জন নবী মেরাজ করতে পারে নাই, স্বচক্ষে আল্লাহকে দেখতে পারে নাই। একমাত্র আমার রসুল স্বচক্ষে আল্লাহকে মেরাজে গিয়ে দেখেছেন। আরো আসতে বলেন না সুবহানাল্লাহ। বলেন আমার নবী স্বচক্ষে কাকে দেখেছেন? কাকে দেখেছেন? সবাই বলো নাই, আওয়াজ করে বলেন না কাকে দেখেছেন? কাকে দেখেছেন? আজকে অনেকেই বলে নবী তো মেরাজ করেছে স্বপ্নে। স্বপ্নে। আমি কই তুই রোহিঙ্গা বেড়া। রোহিঙ্গা বেড়া। আমার নবী নিজে বলেছেন রাআইতু, আমি দেখেছি, রব্বি, আমার রবকে, ফি আহসানি সুরাতি, সুন্দর একটা সুরতে মেরাজে গিয়ে আমার আল্লাহকে আমি চর্ম চক্ষে দেখে এসেছি। আর আল্লাহ কোরআনের সূরায়, আমার আল্লাহ কোরআনের ভিতরে কত সুন্দর করে বলে দিচ্ছেন, পৃথিবীর মানুষ শুনে নাও, মা জাগাল বাসারু ওয়া মা তাগা। আল্লাহ কই আমাকে আমার বন্ধু, আমার আমি আমার বন্ধুকে সাতাশ বছর দুইজন দুইজনকে দেখেছি, চোখের পলক এক সেকেন্ডের জন্য নড়ে নাই। আরো বড় করে, আরো বড় করে, আরো বড়। সুম্মা দানা ফাতাদাল্লা কানা কাবা কাউসাইনি আও আদনা। আদনা। এত কাছাকাছি আমার বন্ধু হয়েছে, দুনুকের মাথাটা বাঁকা করলে যেমন দুই মাথা একসাথে হয়ে যায়, আমি এবং আমার রসুল মেরাজের রাত্রে এত কাছাকাছি হয়ে গেলাম। মাইকটা ওয়াজ করা যায় ভাই, বলেন আপনি তো আমার দাওয়াত করে আনলেন, কি আমার মারার লেগে আনলেন না বেজ্জতি লেগে আনলেন? আমি বুঝলাম না, আমি বুঝলাম না, আমি বুঝলাম না। আওয়াজ করে বলেন, আমার নবীর মেরাজ কি স্বচক্ষে না স্বপ্নে? স্বপ্নে। সবাই আওয়াজ দেন, মনে বেজাল আছে, মনে বেজাল আছে। আব্দুল ওয়াহাব নজদির কোন ফাটি আছে নাকি এখানে? তাহলে আসতে বলেন, জোরে বলেন, নবী কি আল্লাহকে স্বপ্নে দেখেছেন না স্বচক্ষে দেখেছেন? এতে কি কোনো সন্দেহ আছে? আওয়াজ করে বলেন, আমার রসুল আল্লাহকে দেখেছেন, এতে কোনো সন্দেহ নাই। হাত তুলে বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা গোলাম জিলানী নোমানী সাহেব।
এটা মেরাজের মাস, আপনাদের তকদির ভালো ভালো। মেরাজের চাঁদ যখন আকাশে উঠতেন, আমার রসুল বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা শাহরি রমাদান। আল্লাহ, রজব ও শাবান মাসের বরকত আমাদেরকে দান করো এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতটা বাড়ায় দাও। আপনারা বলেন আমিন। আরেকটা কথা হচ্ছে, এই মাসের আজকে ছয় তারিখ, আজকে ছয় তারিখ, রজবের ছয় তারিখ আজকে, এমন ছয় তারিখ আমার খাজা গরিবে নওয়াজ দুনিয়ার থেকে বিদায় হয়েছিলেন। বিদায় হয়েছিলেন। কত বড় ভাগ্য আমাদের আজকে যারা এখানে এসেছেন। এখনো অনেক মানুষ আসে নাই, কিন্তু তাদের তকদির ভালো না, কপাল ভালো না, আমাদের কপাল ভালো। আওয়াজ করে বলেন, এতে কি আমরা খুশি না বেজার? এই খুশির আওয়াজে তো আসতে হয়। এ ফার্স্ট ইয়ার এক কাপ চা খাওয়ানোর লেগে মার খালো, এমন ফালাফালি করছে, খালি ফালাফালি না, কত বড় জীবন দিয়া লাইছে। আর আজকা যদি আল্লাহরে খুশি করতে যায়, নবীর কথা বলতে গিয়ে যদি গলা ফাড়ায়া ময়রা ওজন গা, আমার রসুল বলে সাথে সাথে সে শহীদের মর্যাদা পেয়ে সে জান্নাতুল ফেরদাউসে চলে যাবে। অথচ এইটার বেলায় আওয়াজ নাই, আওয়াজ নাই। আমরা বাঙালি বড় খারাপ, নগদের লাগে পাগল, বাকি হইলে আমি নাই, বাকি হইলে আমি নাই। আরে মিয়া, বাকি সব বাকির বেলা দূরে থাকবে না, কিছু বাকি আছে, এগুলির আগে আগে থাকতে হবে। কারণ এই দুনিয়াটা হচ্ছে কুল মাতাউদ দুনিয়া কালিল। আল্লাহ কই এটা ক্ষণস্থায়ী দুনিয়া, এই দুনিয়ার সামগ্রী একেবারে অল্প, কিন্তু পরকালটা আখিরাতটা বিশাল বড় জগৎ, যেটার শুরু আছে শেষ। ওই জগতে যদি শান্তি পেতে চান, আল্লাহ রাসূলকে খুশি করা ছাড়া আর আমাদের কোনো উপায়। এই জন্য মাইক যেমনই হোক, আপনারা যদি আমাকে একটু আওয়াজ দিয়ে উপকার করতে পারেন, আমি কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে আওয়াজ করে আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই?
তাহলে আওয়াজ করে এলাকা মুখরিত করে বাতিলদের কানের পর্দা ফাটিয়ে সবাই আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। ডান হাত তুলে বলেন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন ইয়া ওলি আল্লাহ, বলেন ইয়া গাউসে পাক, ইয়া খাজা বাবা, ছিল এখন মারহাবা। অসংখ্য দুরুদ সালাম সেই হায়াতুন নবী, নূর নবী, জিন্দা নবী, গায়েব কি খবর দেন ওয়ালা নবী, যেই নবীর আগমনে আল্লাহ পাক তামাম জাহানটাকে সৃষ্টি করেছেন, সেই নবীর শুকরিয়া তান উচ্চ আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে আজকে দুইটা বিষয়ের উপর আলোচনা করব। আলোচনা করব একটা হচ্ছে একটা হচ্ছে পিতামাতার খেদমত, দুইটা হচ্ছে শানে বেলায়ত। শানে বেলায়ত কারণ পিতামাতার খেদমত যার ভিতরে থাকবে সে বেলায়তের পাওয়ার তার অন্তরে আল্লাহ দান করে দিবে। আল্লাহ দান করে দিবে। যদি পিতামাতার খেদমত কাহারো জীবনে কাহারো আমলে না থাকে, যত বড় নামাজ রোজাদারি হোক না কেন বলেন কোন জান্নাতের আশা করা যাবে না। এই দুইটা বিষয়ে আলোচনা করি যদি, আমার মনে হয় আপনাদের জন্য একটা আত্মার খোরাক হয়ে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ধৈর্য ধারণ করে বসার তৌফিক দান করুক। জীবনে বহু রাত্র গানে, মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, টেলিভিশনের সামনে বহু রাত্র বিভিন্ন নিজের কাজে, দুনিয়ার কাজে কাটিয়ে দিয়েছেন। একটা রাত্র কি মোস্তফার জন্য, আল্লাহর জন্য, অলিদের মহব্বতে একটা রাত্র কি এখানে বসে যাওয়া যাবে না? যাওয়া যাবে না, যাওয়া যাবে না। জীবনের এই জীবনে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, ষাট বছর জীবন থেকে বহু রাত্র অকাজে অকাজে চলে গেছে। একটা রাত্র আমার রসুলের জন্য দিয়া যান। আমার রসুল বলবে, ফেরেশতা দেখ আমার পাগলগুলি আমার মহব্বতে বসে আছে, আমি তোদেরকে সাক্ষী রাখলাম, হাসরের দিন আমার এই উম্মত ছাড়া আমি জান্নাতে যাব না। আরো জোরে, আরো জোরে। আসুন আমার মূল আলোচনার ভিতরে ঢুকে যেতে চাই। এই আব্বাজিরা, আমি জানি না কেমন ওয়াজটা আমি আজকে করতে পারবো। হে আব্বা, যদি আপনারা আমার জন্য একটু দোয়া করেন, মদিনাওয়ালা যদি আমার প্রতি একটু নজর রাখে, ইনশাল্লাহ আমার কথাগুলো আমি বলে যেতে পারবো। ও আব্বা, আসুন সবাই আওয়াজ করে মোহাব্বতে আল্লাহর কোরআন শরীফ তিলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, মাশাআল্লাহ জুড়ে বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আওয়াজ করে বল আল্লাহু আকবার, আরো বড় করে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, শোনো গো, ও দুনিয়ার মানুষ শুনে নাও, কিশোরগঞ্জের করিমগঞ্জের মানুষ, আমার আল্লাহ বলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, ও দুনিয়ার মানুষ তোমরা আমি আল্লাহর ইবাদত করবা, আমি আল্লাহর ইবাদত ব্যতীত অন্য কারো ইবাদত করবা না। ও মুসলমানের দল, আওয়াজ করে বলেন, আমরা একমাত্র কার ইবাদত করি? গলা ফাটায় বলতে হবে কার? আরো জোরে কার? আজকে অনেকেই বলে আমরা নাকি মাজার পূজা করি, আমরা নাকি কবর পূজা করি। আওয়াজ করে বলেন, মাজার পূজা করি না জিয়ারত করি? কবর পূজা করি না জিয়ারত করি? এখন জিয়ারতকে যে পূজা বলবে, পূজা বলবে, হালালকে যে হারাম বলবে সে কাফের। বলবে সে কাফের। বলেন, হালালকে যে হারাম বলবে, হারাম বলবে কাফের। রাসূল বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ইল্লা ফাজুরুহা। রাসূল বলেন, এক সময় আমি তোমাদেরকে কবর জিয়ারতে বাধা দিতাম, এখন থেকে আর বাধা দিব না, তোমরা কবর জিয়ারত করবা। বলে কেন? কবর জিয়ারত করলে উভয়ের লাভ। বলে কেমন লাভ? যার জিয়ারত করা হয় তার কবরের আযাব হালকা হয়, আর যিনি জিয়ারত করে তার অন্তরে কবরের কথা স্মরণ হয়। কথা বলে ঠিক কিনা? যেই লোকটা সারাদিন একবার কবরের কথা মনে পড়লো না, এই লোকটা দেখবেন কবরের সামনে গেলে তার বইটা একটু মনটা একটু বই লাগে, আরে একদিন তো এই কবর আমাকেও আসতে হবে। একটু কথা বলেন না, একটু কথা বলেন না। এই জন্য কবি লেখছে, আমি চলে যাব আমায় তোমরা বই না, আমি চলে চলে বই না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার আমার। আমার আল্লাহ বলেন, তোমরা আমার ইবাদত করবা। ও কাবার মালিক, আমরা তো এক।